নমস্কার, আমি ডাক্তার নবেন্দু গড়াই। ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুকে আমার YouTube channel doctor Nabendu Garai BHMS এ স্বাগত জানাই। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে হাড়ের নানা সমস্যা দেখা দেয়। কোমরে ব্যথা হওয়া, হাঁটুতে ব্যথা হওয়া, সিঁড়ি ভাঙতে কষ্ট, অস্থিসন্ধিগুলি আগের মতো দৌড়ঝাঁপ করার ধকল নিতে না পারা, এই ধরনের সমস্যায় জর্জরিত হয়ে পড়েন অধিকাংশ বয়স্ক মানুষ। সাধারণভাবে মনে হয় যে বয়স বৃদ্ধির সাথে সাথে হাড়ের ক্ষয়ও বৃদ্ধি হতে থাকে এবং হাড়ও দুর্বল হয়ে থাকে, ফলে একটুতেই কনকনে ব্যথা অনুভব হওয়া এবং ফোলা ভাব দেখা যায়। কিন্তু এই সমস্যাগুলি বেশি বয়সে হবে তা ভাবা একবারে ঠিক নয়। কম বয়সেও হাড়ের সমস্যা বা অস্থিসন্ধির সমস্যা হতে পারে। যাদের বয়স 30 থেকে 40 বছরের মধ্যে বা তার থেকেও কম, তারাও অনেক সময় এই পায়ের ব্যথা, কোমরের ব্যথায় জর্জরিত হতে পারেন। অল্প বয়সীদের ক্ষেত্রে এই হাড়ের ব্যথার অন্যতম কারণ হচ্ছে ওজন। যাদের শরীরের ওজন স্বাভাবিকের থেকে বেশি, তাদের হাড়ের সমস্যার ধরন এবং মাত্রাও সাধারণ মানুষের থেকে একটু বেশি হয়। তাহলে আজকে আলোচনা করব শরীরের ওজন স্বাভাবিকের থেকে বেশি হলে আমাদের হাড়ের কী কী সমস্যা হতে পারে। তাহলে আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমে দেখতে পান। ওজন বাড়লে হার মানতে পারে হাড়ও। শরীরের ওজন স্বাভাবিকের থেকে বেশি হলে তার থেকে আমাদের শরীরে হাড়ের বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে। তাহলে প্রথমেই জেনে নেব osteoarthritis এর সম্বন্ধে। আমাদের শরীরে যে ভার বহনকারী যে অস্থিসন্ধিগুলি রয়েছে বা ওয়েট বিয়ারিং জয়েন্টসগুলি রয়েছে, যেমন hip joint, knee joint, ankle joint, পায়ের পাতা ইত্যাদিগুলি খুবই তাড়াতাড়ি osteoarthritis ধরে যায় তা যদি ওজন নিয়ন্ত্রণে না থাকে। কারণ শরীরের অতিরিক্ত ওজনের জন্য হাড়ের উপরে যে পাতলা কার্টিলেজ রয়েছে তার উপর চাপ পড়ে, আর এই চাপ পড়ার জন্যই সেখানে হাড়গুলি ক্ষয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। ঠিক এই কারণে যাদের বয়স 30 থেকে 40 বছরের মধ্যে দেখা যাচ্ছে তাদের মধ্যে একটা বড় অংশই osteoarthritis সমস্যা, হাড়ের সমস্যা নিয়ে ভুগছেন। আবার এদের মধ্যে মহিলাদের সংখ্যা তুলনায় বেশি। এবারে আলোচনা করব osteoporosis এর সম্বন্ধে। যদি অল্প বয়সে ওজন স্বাভাবিকের থেকে বেশি হয় এবং বিএমআই 30-এর বেশি হয়, সেক্ষেত্রে osteoporosis এর মতো রোগ দেখা দিতে পারে। osteoporosis এর সমস্যা সাধারণত মহিলাদের ক্ষেত্রে 45 বছরের ঊর্ধ্বে এবং পুরুষদের ক্ষেত্রে 65 বছরের ঊর্ধ্বে দেখা যায়, কিন্তু obesity থাকলে তা অনেক কম বয়সেই দেখা দিতে পারে। osteoporosis এমন এক ধরনের হাড়ের সমস্যা যাতে হাড়গুলি আমাদের শরীরের যে ভার বহনের ক্ষমতা তা অনেকাংশই কমে যায় এবং হাড়গুলি নরম হয়ে যায় এবং ভিতর থেকেও ফাঁপা হয়ে যায়। তাই অল্প আঘাতেই চিড় ধরে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে, যেমন হিপ বোনের ক্ষেত্রে, নেক এবং শিং বোনের ধারে কাছে যে বোনগুলি রয়েছে সেগুলির ক্ষেত্রে। এক্ষেত্রে আঘাত নিরাময়ের রাস্তাটিও জটিল হয়ে পড়ে। এছাড়া obesity থাকলে শরীরচর্চার সময় সব কিছুতে আঘাত লাগার ফলে meniscal injury, ankle sprain, rotator cuff tendonitis হতে পারে। যখন আমাদের শরীরের ওজন স্বাভাবিকের থেকে বেশি হয় তখন কিছু লাইফস্টাইল ডিজিজের সমস্যা তৈরি হয়, যেমন ডায়াবেটিসের সমস্যা, ব্লাড প্রেশারের সমস্যা, থাইরয়েডের সমস্যা ইত্যাদি তৈরি হতে পারে। এই অসুখগুলোর কারণে আমাদের শরীরে হাড়ে বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে। অর্থাৎ বাড়তি ওজন, লাইফস্টাইল ডিজিজ, হাড়ের সমস্যা একটা চক্রের মতো। এই চক্রের মধ্যে যদি প্রবেশ করা যায় তাহলে দেখা যায় আমাদের নিরাময় হওয়ার যে সম্ভাবনা তা অনেকাংশই কমে যায়। তাই ওজন নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। তাই ওজন নিয়ন্ত্রণ রাখতে আমাদের ছোট থেকেই ফিট হওয়ার অভ্যেস তৈরি করতে হবে, কারণ বাস্তব এই বর্তমান সময়ে ছোটদের মধ্যে এই ওজন বৃদ্ধি হওয়ার সমস্যা খুবই দেখা যাচ্ছে। তাই বাইরের খাওয়া দাওয়া যতটা কম খাওয়া, অর্থাৎ বাইরে তেল মশলা খাওয়ার কম খাওয়া, এছাড়া পড়াশোনার সাথে খেলাধুলা করা, শরীরচর্চা করা ইত্যাদি আমাদের শৈশব থেকে শরীরকে ঝরঝরে করে রাখতে সাহায্য করবে। তাহলে শরীরের ওজন নিয়ন্ত্রণ রাখলে ছোট থেকে বড় সবার ক্ষেত্রেই এই হাড়ের সমস্যা এড়িয়ে চলা সম্ভব হবে। তাহলে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। তাহলে আজকে এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।